আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? I hope সবাই সবার জায়গা থেকে আলহামদুলিল্লাহ ভালো আছেন। এত রাতে একটা বিষয় কথা বলার জন্য আসছি অনেকদিন পর। আসলে আমি ফেসবুকে নিউজ ফিডে একটা রিলস দেখলাম, একটা মেয়ে, ভাই তোমরা ছেলেদেরকে তো ভালোই বাসছো,
তুমি আমাকে একবারও ব্লেম দিতে পারবে না।
ফার্স্টে তোমরা ছেলেরা মেয়েদের পেছনে পড়ে থাকো, তারপর মেয়েটা যখন পাত্তা দেয় না পেছনেই পড়ে থাকে, লাইক অ্যাকসেপ্ট করার জন্য, ভালোবাসার জন্য। বাট যখন মেয়েটা অ্যাকসেপ্ট করে তারপর উইক হয়, তখন ছেলেরা ওই বিষয়টা নিয়ে, মানে যে ছেলেটা বেশি ভালোবাসে ওই ছেলেটা ওই মেয়ের ইমোশন নিয়ে খেলে। লাইক তখন তার মেসেজ দেওয়া কমিয়ে যায়, পাত্তা কম দেয়, সময় দেয় না, এই দেয় না। তোমরা এটা কেন করো? ইকুয়ালি তো ভালোবাসা যায় না, তোমরা শুধু শুধু ভালোবাসলা। লাইক আমি একটা আপুকে দেখলাম, she is so beautiful, ওনাকে ছেড়ে অন্য কাউকে চুজ করা মানে চুজ, তুমি লয়াল না, এর সাথে তোমার যখন একটা বাচ্চা হয়ে গেছে তুমি তারপর বললে এটা লয়াল না, এটা কেমন দাঁড়ায়? আমি বিষয়টা আসলে সহ্য করতে পারছিলাম না, তাই আমি মানে রাস্তা দিয়ে যাচ্ছি, আমি গাড়িতে ছিলাম, গাড়িতে জিনিসগুলো আমার মাথায় অনেক বেশি ঘুরতেছিল, সে সেই জন্য আমি মানে আমার কাছে একটা কোয়েশ্চেন, পাত্তা না দিলে তখন তোমরা পেছনে পড়ে থাকো, যখন পাত্তা দেয় তোমরা ভালোবাসা কমিয়ে দেবো কেন ভাই? আমরা তো মানুষ, ছেলে মেয়ে দুই সবাই, সবারই কাছে ইকুয়ালি তো ভালোবাসা যায়, এটা তো পসিবল, রেসপেক্ট ইকুয়ালি দেওয়া যায়।